হ্যাঁ সামনে আয়।
ওই সাইড যা, তোর মাইক সাইড যা, ওই সাইড যা।
কি ওরা বলো বয় বয় বয়ালটিয়ার।
শিক্ষার্থীর দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু এটা একটা আনন্দ। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের ভাঙছে, ছিল ভাঙতে পারছে তবু।
না না
বাড়ি পড়ছে সাইডে সাইডে বাড়ি পড়ছে পাশে।
আচ্ছা ফেরাই পারছে অল্প হয় না, খালি এক হাত ফাঁকা হয়ে।
ভাঙতে না না পাশে বাদ বাদ ক্যান্সেল, ওটা ক্যান্সেল।
আমরা এবার প্রতিদিন আমরা দেখি হাই
এ পরেরটা
মারুফ দ্বিতীয়কে শিক্ষার্থীরা একটু পাশে যাও, সবাই যেন দেখতে পারে। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত আনন্দমুখর পরিবেশে একেবারে পরিপূর্ণ মাঠ, সবাই আনন্দ উপভোগ করতেছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান শিক্ষক সাহেব তিনিও মাঠে যাচ্ছেন হাড়িভাঙ্গায় আহ একটু আনন্দ উপভোগ করার জন্য।
এমন তোরা ওদিকে আসাপ। দৌড় দৌড় দৌড়।
এই ছেলেরা এই পাশে যাও, সব ছেলেরা এই পাশে যাও, সব ছেলেরা, সব ছেলেরা এই পাশে আসো, যাও।
স্যার আমের ডাকে ডাকে আমের ডাকে। ও স্যার আমের ডাকে। তোর বাল ক্যামেরা।
তো আমরা দেখছি হাড়িভাঙ্গা বিষয়ে আমাদের
মারুফ ভাই, এই আমি যাই বান্ধন মুই কমনে।
তিনি কিছু নির্দেশনা দিচ্ছেন কিভাবে করতে হবে। যারা বিচারক আছেন তারাও খেয়াল রাখবেন যে হাড়ি আসলে ভাঙতে পারে কিনা।
এদিকে আয়,
ওই নি পেরাইস কি তারি ভাঙ্গাই হাই
তোর নামটা দিয়ে দিমু। হ্যাঁ যা। এ মারুফ ভাই, এই অরে অরে দিয়ে ও নাম দেবে।
নেবে
হ্যাঁ তো কি সাবেক
এ ভাই যেতে পারবো না।
চোখ বাঁধবে না, হাড়ি ভাঙবে না। অবশ্যই চোখ বান্ধা লাগে ভালো হচ্ছে, দেখায় না যেন।
বড়া না
মনু তোরা মাথা সরা
এই শিক্ষার্থীরা পাশে যাও, হাড়ি ভাঙার কথা তোমাকে মাথায় বাড়ি বাড়ি দিয়ে না, সাড়ে সর্বনাশ।
একজনে ছেড়ে দিতে তাই পারলে এখন ছেড়ে নিয়ে দেখা
পাশে যাও, পাশে শিক্ষার্থীরা পাশে যাও, হাড়ি ভাঙার কথা
দিতে। হাই হাই
না আল্লাহর কি
মাথা বাড়ি দিয়ে হেলাইলে কিন্তু আমাকে দোষই দেয়।
তাইলে
মামুন কই যার যার লাগে মারামারি হচ্ছে
যাও পাশে যাও। এই মেয়েরা পাশে যা, পাশে যা, পাশে যা।
তো সে কিতে নাম দিম কিতে আরে আসছি।
নাম দেয়া না সকালে খেলতে হইছে।
এ ভাই রাখকে দেন।
এই যারা ভলান্টিয়ার যারা রয়েছে নিচে আকর্ষণ করছি, ওই ছেলে মেয়েদের পাশে আগাই দাও, ভলান্টিয়ার যারা রয়েছে ঠিক আছে পাশে আগাই দাও।
ওই শালা ভলান্টিয়ার ওইটা। আ
কমে মেলার তো গো
ভলান্টিয়ার যারা রয়েছে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এবারে হাড়ি ভাঙ্গা খেলা, তোমরা যারা একেবারে হাড়ির কাছাকাছি একটু পাশে আগাই যাও, নাহলে মাথা মাথায় বাড়ি ফেলে শেষ।
মামা এই কাটবে না ফল মুই মাইডা লই যেতে পারতাম।
হাড়ির মধ্যে মাথা বাইরে শেষ, মাথা কি শেষ হাড়ি কাটতে দেয় এরা খরচ।
যা না
শুক্রবার সালিশিতে যাই কেমনে? হ্যাঁ তো আবার আর এক দোষ না,
তুই যা, মুই সালিশি হইবে যা হইবে মোরা বুঝমু, তোর কাম কি আনি?
আমার মাইয়ে তো কানতে আছে যে।
আচ্ছা তোরে আমি কইছি তুই সালিশি যা হইবে মোরা বুঝমু, তুই লই যা।
এই মোর তো সবাই কইতে টাকা পয়সা যা লাগে মনে, ঘরের মানুষ রাজি, ঘরের মানুষ রাজি আছে।
আমরা দেখি এক লোক আসতে আসে হাড়ি কিন্তু ভাঙবে।
যা।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতেছি খুব দ্রুত হাড়ি অলরেডি ভাঙ্গিয়ে ফেলাইছে।
মার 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 এই ভাঙছে, দেখছি দেখছি আমি ফিরে দেখছি।
ও ভাই ও ভাই
দর্শক শ্রোতা, আমরা জোরে দেখতে পাচ্ছি হাড়ি কিন্তু ভাঙছে বাড়িয়ে, জোরে একটা খেলা হবে জোরে।
বেড়া ওই কই দিস পাইতে বেড়া। আরে ওটা বাজান লাগবে না। এ এ মামুন ভাই ওইটা অফ করে দেন, ওইটা অফ করে দেন, ওইটা বন্ধ করে দেন।
বাংশু গাড়া বাংশু গাড়া আনতে হয়,
এই এই
বাংশু গাড়া আনতে হয়। তাই
সব ভিডিও করি, ভিডিও করি ভাই। ওইটা দিয়ে দেন, ওইটা উপরে দিয়ে দেন।
একটাই ভাঙছে
Halta Kumirmara Abu Jafar মাধ্যমিক বিদ্যালয়ের সকল সম্মানিত শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছে আমাদের প্রধান শিক্ষক, তিনি আমাদের ডাকছেন, সবাই মাঠে চলে যান।
একটাই ভাঙছে।
Halta Kumirmara Abu Jafar মাধ্যমিক বিদ্যালয়ের সকল শিক্ষক এবং শিক্ষকের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মাঠে রয়েছে প্রধান শিক্ষক, তিনি আপনাদের ডাকছেন, সবাই মাঠে চলে যান।
ও স্যার মোরা নাম দিতে পারবো না, এবার একটা নেওয়া লাগবে। গানে নাম দেব
আয় আয়
জিয়া তো নাম দেবো। দেখ মামা একটু গোর ফোন দে ফোন দে ফোন দে আপনারে।
গোল এদিকে।
আর কানে ব্লুটুথ দিবি না,
এ ভাই আয় ভাই।
আমরা
কানে ব্লুটুথ দিবি না,
আরে না
দেখি আর এক পুরুষ লোক হাড়ি ভাঙতে আছে, তবে
এ বেড়া এ
অবস্থা খারাপ, হাড়ি কাছাকাছি যাইতে নাই।
ও যাইবে আর কবি না,
এই নে। আরে ব্লুটুথ দেওয়া উচিত তাহলে কানে।
আর কানে ব্লুটুথ না বড় দেখ
Halta Kumirmara আবু জাফর মাধ্যমিক বিদ্যালয়ের
দিলে
দেখ
সম্মানিত সকল শিক্ষক এবং শিক্ষিকার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই মাঠে চলে যান।
এই লাইনে একটা পাড়া দিয়ে থুই যাইতে হয়।
আজিম ভাই আজিম ভাই কানা লইবে, আজিম ভাই লইবে এই কেনা দেই
প্রধান শিক্ষক আপনাদের ডাকছে।
পারমু মই দিলে এই নে দুইটা থালা বানাই থুই যাবে, এই একটা ওই একটা। এবার এই থালায় থালায় পাড়া দিয়ে আইতে।
খেলা বানাইলে তুমি
প্রিয় শিক্ষার্থী,
শিক্ষার্থীরা পাশে যা, আড়ি দিয়ে তোকে গায়ে যদি বাড়ি যায় তাহলে সর্বনাশ।
ওই যে আজিম ভাই এই কেনা লইবে,
শিক্ষার্থীরা পাশে যাবে, দিচ্ছে কিন্তু মাথা বাসায় তোকে বাড়ি।
ধরে দেন ধরে দেন,
অবস্থা খারাপ বলছেন, আড়ি দিয়ে যায় আর একদিকে আল্লাহ জানে কার গায়ে বাড়ি দিয়ে পায়।
ওই যে আজিম ভাই ওদিক যাইবে,
দর্শক শ্রোতা সাবধান, এবার কিন্তু আড়ি ব্যাংকে আপনাকে মাথা বাড়ি গেলে আমার কিছু করার নাই কিন্তু।
এই এইটু বহিমে বাড়ি করবে জীবনে। হ্যাঁ ওইটা দেন
এবারে আর এক প্রতিযোগিতা আইতে আছে, একেবারে র্যাবের পোশাক, আল্লাহ জানে কোন জায়গায় কারে বাড়ি দিয়ে পায়, আড়িতে না কোন জায়গায় কি। এ শিক্ষার্থীরা তোরা মাথা আউগা মাথা আউগা, বাড়ি পড়লে কিন্তু খবর আছে।
ডাইনে দা, ধরেন ধরেন
সব কানা আবার
আসলে কিন্তু আড়িভাঙ্গা সহজও না তো বলছেন, যাই কারণ আড়িভাঙ্গে কষ্ট আছে কিন্তু, এমনি রোদ এখন আড়িভাঙ্গা দিয়ে রোদ এরম দাঁড়াই থাকলে মাথাও কিন্তু সমস্যা হয়ে যাবে।
ভাই, এই নোট দিয়ে খারাপ।
না চলো আমি
আরে মাহবুব, এই একামটা হল সেটা
ফোন কর মারুফ ভাই
মামুন ভাই না, একটু লাইনে আসছে।
আইডিয়া দাঁড়া কিনা আড়ি ভাঙতে এখন আল্লাহ জানে কি করিও ভাই। দর্শক শ্রোতা সাবধান, আপনাকে মাথা দিক খেয়াল রাখিয়ে,
মা আরে একটা আসলে
যদি কোনো কাজে আপনাকে মাথায় পড়ে কর্তৃপক্ষ দায়ী নয়, কারণ আপনাকে পাশে কিন্তু যাইতে কইছি।
মনে হয় নিচে সিনে মনে হয়। নো কোনো কথা না, কোনো কথা না,
মাঝে তুমি সরাসরি
আর যাও, ধরেন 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 ধরেন।
কোনো কথা না। তোর তোর আমি কই দিম বাড়ি বেটা আমি মারবো।
না না, মাথাটা ফাটাইয়ে লাইবেন মোর।
রিয়াজ ভাই স্কুল
এ হাসান কেডা?
মারুফ ভাই মাপবেন না।
এবারে বারো প্রতিযোগী আছে।
এ কানা লইলে
মারুফ ভাই বিয়ার্স। হ্যাঁ
আমরা এবার এক মাওলানা রেখে এই মাওলানাদের আসলে হাড়ি ভাঙতে পারে কিনা অভ্যাস আছে কিনা, পারলেও পারতে পারে। মাওলানার আবার ঘুরিয়ে দেওয়ার কয়েকটা বুঝছেন, আর কিতে কি করবি আবার কোন দিকে আল্লাহ জানে, আল্লাহ জানে। মসজিদ দিকে আইলে তো ভালো, নাইলে তো আরো সার সর্বনাশ।
আমি একটা মাপ দিয়ে লই এই পর যামু।
তুই নাম দিয়েছো?
না যামু।
মাওলানা সব কিছু পাও গুন্নে গুন্নে আয়, আল্লাহ জানে কোন দিক যায়।
এদিকে ঘুরছে।
তবে মাওলানা একটা কিছু করতেও কিন্তু পারে, পাওয়া যায় না।
ডাইন বাবা
তবে তবে আমি কথাই কিছু পরে না, আমার যাই করেন পাশে পথে।
মোর দিকে হলো ভাই, নাম দিলে না এতে রৌদে পারবো না।
একটু ঘুরে দেবেন না?
এ মাউন ভাই কয়টা হইছে?
কামরা কোন খারাপ সেটা আনলেন ঘুরে ঠিক আছে।
কয়টা হইছে?
ঠিক আছে স্যার, অল্প। তুই নাম দিয়েছো?
কয়টা হইছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, এই তো বারোটা।
কয়টা হইছে?
আমাদের হাড়িভাঙ্গার পাঁচ মিনিটের ভিতরে শেষ করতে হবে,
তাহলে আর দিতাম না। এ ওই ছোটর মাথাটাকে ফাটাই দেবে।
পাঁচ মিনিটের ভিতরে শেষ করতে হবে। আপনারা যারা আছেন দায়িত্বে, পাঁচ মিনিট আপনাদের সময় বেঁধে দেওয়া হলো।
বারো জন হইছে, আর দিব না। এই এইটা ভাঙতে পারছে, কারণ এইটার সোজা এনে দিয়েছে দেখছো, যদি কানা না লাগে।
দোনো পারবে না, বলবেন কানা ঘুরি দিয়ে সারে না।
এ গুড়ি দেন না কারে,
সম্মানিত যারা অতিথি রয়েছেন, আপনারা অনেকেই দাঁড়িয়ে রয়েছেন, আমাদের চেয়ার আছে, বসেন, আপনারা বসেন। সম্মানিত অতিথির দৃষ্টি আকর্ষণ করছি, চেয়ার আছে, আপনারা বসেন। এবারে ছোটমণির আগেই কইলাম পালা খারাপ, তোরা সরিয়ে যা।
চালু করেন।
আর তিন মিনিট সময় আছে, এরপর কিন্তু সময় দেওয়ার সুযোগ নাই।
আমার একটু ভিডিওটা ধর
মারু তিন মিনিটের মধ্যে শেষ করতে হইবে।
যাও তুই বাড়ি দিবি।
না, আল্লাহ ভিডিও চলে বোকাস
এ চশমা দে। কি সাথে
পাড়া দিয়ে ভেঙে গেলাম কথা কইলে।
চশমা নিস না, ওটা মুসো।
মুসের মধ্যে দেশে নেই মন সর।
কোন মুসো? এই যে তো লাগে লাগবে কেটে দেছ জিয়া
এটা দেশে এটা দেশে মধ্যে ওই এটা নাই না কি সাউন্ড নেই।
শাওন না। এ শাওন
হাড়িভাঙ্গার এইবারে প্রতিযোগী আন্দি কান্দিতে দেয়
এ এদিকে আয়।
আরে এদিক দাও।
আড্ডা কই আড্ডা কই
আল্লাহ জানে, আন্দি কান্দি
কি ওটা
সাউন্ড।
করতে বোঝা যায় একটা কিছু করতে পারে, তবে তবে প্রতীক পথ হারাইছে।
আছে দাও এদিক দাও। তোর চশমা মুই জানি তোর দ্বারা।
এ মারুফ ভাই, এ মারুফ ভাই, সিগন্যাল উন্নয়ন নাই দিতেছে খারাপ।
এবারে আসলে বিশেষ আকর্ষণ আমাদের ইতিমধ্যে পজিশন আছে মারুফ, আমরা দেখি মারুফ কি করে।
আর দেখবে নাই নাই।
মারুফের কিন্তু সাহস আছে, তবে বাড়ি দেবে পারে কিনা জানি না, মারুফের সাহস আছে, তবে বাড়ি দেবে কার গায়ে পড়ে দেয় না, আমরা সরেন কিন্তু।
আরে মনে হয় ভাঙে মারুফ ভাই। ভাই ভাই ডাইনে
আমরা দেখছি মারুফ কিন্তু আইতে আছে,
আয়ে
আল্লাহ জানে কার গায়ে দেয়।
ডাইনে আন, ডাইনে আন ভাই করেন। এদিকে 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 চাপেন সোজা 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 বাড়ি দেন, এইদিকে এদিকে।
তবে তৌফিকের আমি সাহস না কি বাড়ি দিয়ে পারে তৌফিক
এই সারে দেখে এই এই যায় যায় আর এক
আসতেছে।
সারে গুলোকে মোর নামটা দেওয়া যায় না। ও ভাই ও ভাই এখন মোর নামটা দেওয়া যায় না। আয় নাই
আমাদের একটি বিশেষ আকর্ষণ মাঠে হাড়ি ভাঙা। মাঠে হাড়ি ভাঙা পর্বে এ পর্যায়ে আমাদের
এটা তোরা একটু চাপ পেল।
স্বেচ্ছাসেবক দল এবং আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আসছে, আসছে, আসছে,
এই এই সামনে আন, আরো আন, আরো আন,
হাড়ি ভেঙেই যাবে।
আরো আন।
না, হাতে তো হাড়ি ভেঙেই ফেলছে। হাড়ি ভাঙার পর্ব চলছে। আমাদের শঙ্কর কুমার হালদার স্যার হাতে হাড়ি ভেঙেছেন। আমরা আরেকবার করতালির মাধ্যমে স্যারকে অভিনন্দন জানাই, আবার করতালির মাধ্যমে স্যারকে অভিনন্দন জানাই। স্যার হাতে হাড়ি তো সরি, বারবার হাতে মনে আছে, মাঠে হাড়ি ভেঙেছেন।
ধন্যবাদ স্যারকে। আসলে অনুষ্ঠান মানেই আনন্দ,
সোজা সোজা।
টিভি স্যারকে বলছি অত্যন্ত আসলে মজার ব্যাপার, সবাই আমরা আনন্দ উপভোগ করি, তো এটা অনুষ্ঠান মানেই আনন্দ। তো অমিতাভকে দৃষ্টি আকর্ষণ করছি, অমিতাভ, অমিতাভ তুমি চলে যাও। অমিতাভ আমাদের এই খেলা অংশগ্রহণ করো।
এবারে আমাদের বিকাশ স্যারকে কি করবে
সোজা, না না না, আরো আরো আরো। আল্লাহ রে, তোগুলোকে ভিডিও করি শান্তি নেই। কানা লইবে, কানা লইবে, এ কানা লইবে। ডাইনে ডাইনে ডাইনে,
ম্যাডামের আপনারা কি হাড়ি ভাঙবেন? ম্যাডামেরা যদি ভাঙতে চান আমাকে আপত্তি নাই, তবে আপনাকে শেষ চাই। এবারে এবারে আসলে বিশেষ আকর্ষণ আমাদের এক মুরব্বী আসলেই দেখেন আমাদের আনন্দের সাথে সেও আনন্দ উপভোগ করতেছে।
সামনে আও।
এবারে মুরব্বী চোখ বলিতেছে তাই।
আচ্ছা আচ্ছা। এই বায়া বায়া।
পারে আমাদের নিকনদা আছে আছে নিকনদা আসলে একটা কথাই আছে, পুরান ছেলে ভাতে বলে নিকনদা কিন্তু পারবে, আর কিন্তু অভিজ্ঞতা আছে। আমরা দেন কি হবে।
আমার মনে হয় দাদু পারবে, দাদু পালা কিন্তু খারাপ, পারতেও পারে।
সামনে সামনে
জসিম
ফালার ফালার সামনে এই নিচ্ছেন না, এখানে কেউ কিছু মারে তোমাকে, এই না
শেষ পর্যায়ে রয়েছে কেমন সাজো।
সোজা সোজা
হাড়ি ভাঙ্গার পরে কিন্তু আমাদের যেমন
মারা মারা।
হাড়ি ভাঙ্গায় কিন্তু হাড়ির অবস্থা একটু খুবই খারাপ। দেখেন হাড়িদের ভাঙ্গে করছে কি।
কইতে পারি না, দেবানি শেষ হইলি এই অনুষ্ঠান। প্রাইজ দিয়ে মনে হয় শেষ করেনি। এবারে তোরা সব উঠছে গা, নাম নিচে নাম, নিজে সামনে খেলা যা, নাম নাম, এ ছোট এ নাম নাম, সোজা সোজা, আটটা আটটা আটটা। পেরাই আজকে আমাকে তো সব নেবে, পেরাই আজকে সব নেবে।
হাড়ি ভাঙ্গার এইবার বিশেষ কাজ আছে। হাড়ি ভাঙ্গার এবার প্রতিযোগী অত স্কুলের প্রধান শিক্ষক জনাব হামিদুল ইসলাম স্যার।
এই এই নাম, এই নাম, নাম, নিচ সামনে যা, নাম নাম, আগে নাম, নাম কি কিছু নেই, নাম। আন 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 আন।
আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান শিক্ষক
ও স্যার এই সাইড, এই সাইড, ওই বাড়া।
এই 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 এই।
আমরা দেখি।
পড়ছে পড়ছে।